টিটাগড় থানার পক্ষ থেকে টিটাগড় থানা এলাকার 155টি দুর্গাপুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলতি বছর দুর্গাপুজোর সরকারি অনুদান 85,000 টাকা করা হয়েছে। সেই সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো টিটাগড় থানার এলাকার 155টি দুর্গাপুজো কমিটির উদ্যোক্তাদের হাতে। শুক্রবার টিটাগড় পৌরসভায় আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এদিনের সরকারি অনুদান প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতারা। এদিনের কর্মসূচি শেষে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, মা দুর্গার কাছে আবেদন জানাবো সবাইকে যেন শুভবুদ্ধির উদয় ঘটায় এবং নারীদেরকে সম্মান দেওয়া শেখেন সকলে।
টিটাগড় থানার অন্তর্গত, মানে অর্থাৎ আমার বিধানসভার অন্তর্গত যতগুলো পুজো আছে 155টা প্লাস আর কি, এবং প্রায় 32টা নতুন অ্যাপ্লিকেশন পড়েছে। আজকে 155টা পুজোর যে চেক বিতরণ, সেটা ছিল আমাদের সরকারের পক্ষ থেকে আর কি, প্রশাসনের পক্ষ থেকে। সেটা আমরা সবাই ছিলাম, আমি ছিলাম অ্যাজ এ এমএলএ এবং আমাদের চেয়ারম্যান ছিল উত্তম দা ছিলেন, ছিলেন মুন্নাদা, কমলেশ সাউ ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অনেক কাউন্সিলররা ছিলেন এবং পুজো কমিটির লোকজনরা ছিলেন এবং সেই আজকে সেই অনুষ্ঠানই ছিল।
এরা কি ভালো ছবি দেখা থেকে বঞ্চিত হবে?
না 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 না, বাঙালিরা সব, আমাদের বাবলি বেরিয়েছে এই এত আরজিকরের ঘটনার মধ্যেও, তাতেও বাবলি যথেষ্ট ভালো চলেছে এবং পুজোতেও অনেকগুলো বাংলা সিনেমা বেরোচ্ছে। দেখো মানুষ, আমি তো দেখলাম আজকে, তোমরাও দেখতে পারলে 155টা পুজো কমিটি তারা চেক নিতে এসেছে এবং 35টা নতুন কমিটি পুজোর মানে তারা আবেদন করেছে নতুন মানে ইয়ের জন্য আর কি। সো মানুষ কিন্তু দুর্গাপুজোর জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি, আমি তো ওয়েট করে থাকি। মানে আমি কি বলবো যে আমি তো বিশ্বাস করি যে মা যখন আসেন এবং অনেক কিছু নিয়ে আসেন, অনেক পজিটিভিটি, অনেক এনার্জি, অনেক সাহস, অনেক অনেক কিছু নিয়ে আসেন আর কি। এবং যখন চলে যায় আমাদের সবার মন খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে এবং অনেক মানুষের রোজগারও নিয়ে আসেন। তো আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা খুব বড় ব্যাপার। আমি খুব বাঙালি এবং আমাদের দুর্গাপুজোর সঙ্গে আমি পার্টিসিপেট করতে পারি। আর এতগুলো দিন ধরে আমরা বাংলায় দুর্গাপুজো ইয়ে করি আর কি, পালন করি আর কি। তো আমি অবভিয়াসলি এর মাঝখানে অবশ্যই অঞ্জলি দেওয়ার সময় একটা জিনিস বলবো, চোখ বন্ধ করে মার কাছে একটা প্রার্থনা করব যে 2024 হয়ে শেষ হতে চললো, মাকে বলবো যে এইবার নারীদের সম্মান নারীদেরকে দিতে শেখাও। কারণ এই নারীদের যতক্ষণ না আমরা ভালো করে সম্মান দিতে পারবো, কারণ মাও একজন নারী, যতক্ষণ না সম্মান দিতে পারবো ততক্ষণ আমাদের সমাজটা উন্নয়ন হবে না আর কি। তো এই পুরুষদের চোখে নারীর যে ভূমিকা, সেটা কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। এটা কোনো রাজনৈতিক দল, কোনো সরকার, কোনো ব্যক্তি ঠিক করতে পারবে না। এটা আমাকে, তোমাকে, আমাদেরকে ঠিক করতে হবে যে আমার চোখে একজন নারীর স্থান কি। আমি তো মনে করি পৃথিবীর সব থেকে সুন্দর ক্রিয়েশন হচ্ছে একজন নারী আর কি। একজন দুর্গা ঠাকুর বলো, কালী হোক, আমার মা হোক, প্রত্যেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী, প্রত্যেকে কিন্তু নারী। সো আমার জন্য নারীর সম্মান সবার প্রথম, তারপরে সবকিছু আছে।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সম্বর্ধনাটা নেওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা নিচ্ছি।
যারা চেক নিচ্ছেন আবার সিটে। নগর সংঘ, নগর সংহতি কারা আছে? আপনারা চেয়ারে আবার বসে যাবেন। কাল পুষ্পাঞ্জলি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।